আপনি সমাজে প্রতিষ্ঠিত হতে চান, আপনি জীবনে সফল হতে চান, কিন্তু আপনি সফল হতে পারছেন না, প্রতিষ্ঠিত হতে পারছেন না। আপনি সুনাম কুড়োতে চান কিন্তু বাধা পাচ্ছেন, আটকে দিচ্ছে কেউ যেন। কে আটকাচ্ছে, কোথায় বাধা পাচ্ছেন আপনি সেটা বুঝতে পারছেন না। আপনি যদি এটা না বুঝতে পারেন তাহলে আমার আজকের কথাগুলো শুধুমাত্র আপনার জন্য। আপনাকে এটা বুঝতে হবে, রিয়েলাইজ করতে হবে আপনি কোথায় বাধা পাচ্ছেন, কে বাধা দিচ্ছে। আমার কথাগুলো শোনার পর আপনার মনে হবে, আপনি বুঝতে পারবেন আপনাকে কেউ বাধা দিচ্ছে না, আপনি নিজেই নিজেকে আটকে দিচ্ছেন, বাধা দিচ্ছেন। প্রথমত আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনি কি বদরাগী, বদমেজাজি? আপনি নিজেকে প্রশ্ন করুন, অন্যের ভালো থাকা, অন্যের সুখ দেখে কি আপনার হিংসে হয়? আপনি নিজেকে জিজ্ঞেস করুন, আপনি কি মিথ্যে কথা বলেন? আপনি নিজেকে জিজ্ঞেস করুন, আপনার স্বভাবের মধ্যে কি এই তিনটে স্বভাব রয়েছে? তাহলে আমার কথাগুলো শুনুন। আপনি যদি রাগী হয়ে থাকেন তাহলে রাগের তীব্রতা কিংবা মাত্রা কতটা সেটা আপনাকে বুঝতে হবে। বেশি রাগ করা যাবে না। বদরাগী, বদমেজাজি লোকেদের কি হয় জানেন? মানুষ এটাকে দুর্বল জায়গা ভেবে আঘাত করে, মানে আপনাকে যে কোনো কথায় রাগাবে, যে কোনো বিষয়ে আপনাকে খোঁচা মেরে এমন উত্তেজিত করে তুলবে, আপনি রাগের মাথায় বাজে কথা বলবেন, আপনি রাগের মাথায় একটা ভুল সিদ্ধান্ত নেবেন, যেটা আপনার জীবনে অনেক বড় ক্ষতি করে দেবে। তো আপনার এটা করা যাবে না। রাগ মানুষের ইমান নষ্ট করে দেয়, বিশ্বাস নষ্ট করে দেয়। আপনার ভেতরে যে আত্মবিশ্বাস রয়েছে, আপনার ভেতরের সেই আত্মবিশ্বাসটাকে নষ্ট করে আপনাকে অন্ধবিশ্বাসী করে তোলে। যে কোনো বিষয়ে, যে কোনো ঘটনায়, যে কোনো পরিস্থিতিতে আপনাকে মাথা ঠান্ডা রেখে বুঝতে হবে এবং সিদ্ধান্ত নিতে হবে। ইমান নষ্ট করা যাবে না। দ্বিতীয়ত যেটা করা যাবে না, কারোর ভালো থাকা, সুখ দেখে হিংসে করা যাবে না। ও সুখে আছে, ও ভালো আছে, সেটা ও অর্জন করেছে, আপনি নেই, সেটা আপনি অর্জন করতে পারেননি। আপনি নিজেকে বাধা দিয়ে নিজের নেগেটিভ সাইডগুলো খুঁজে বার করে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারেননি, যার জন্য আপনার মধ্যে ওইগুলো নেই। আপনাকে সেগুলো অর্জন করতে হবে। আপনার হিংসা করার প্রবৃত্তি যদি থেকে থাকে তাহলে সেটাকে বর্জন করুন। আপনার বর্তমান অবস্থান নিয়ে আপনি খুশি থাকুন, সন্তুষ্ট থাকুন, তাহলে দেখবেন আপনি ভালো আছেন। হিংসে কি করে জানেন? আপনার নেক আমল নষ্ট করে দেয়। মানে আপনার মধ্যে যে ভালো কাজ করার ইচ্ছা, প্রয়াস, প্রচেষ্টা এইগুলো রয়েছে, আগ্রহ রয়েছে, সেইগুলো কিন্তু নষ্ট করে দেয়। কিংবা আপনি কারোর উপকার করে কোনো ভালো কাজ করে কম সম অল্প বিস্তর পুণ্য অর্জন করেছেন, সেটাও কিন্তু নষ্ট হয়ে যায়। হিংসে করা যাবে না।
ওর আছে, আপনার নেই, ও অর্জন করেছে তাই ওর আছে, আপনার নেই, আপনি অর্জন করতে পারেননি। আপনার মধ্যেও দক্ষতা আছে, শিক্ষা দীক্ষা আছে, মেধা আছে, আপনি সেগুলো কাজে লাগিয়ে অর্জন করে নিন, বাস তাতেই হবে। এটাই সহজ সমাধান। তাই হিংসে করার প্রবৃত্তি ত্যাগ করুন, হিংসে করবেন না। এরপর যেটা আপনাকে জানতে হবে, আপনি মিথ্যে কথা বলেন কি না। মিথ্যে কথা যদি বলে থাকেন তাহলে সেই মিথ্যে কথা বলার অভ্যাস ত্যাগ করুন, কারণ মিথ্যে কথা আপনার নেক হায়াত কমিয়ে দেয়, আয়ু পরমায়ু কমিয়ে দেয়। মিথ্যে কথা মানসিক অবসাদে ভোগায়, মানসিক অশান্তি সৃষ্টি করে। মিথ্যে কথা মানুষকে বেশি দিন বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারে না। সত্য মিথ্যার দ্বন্দ্বে সত্য একদিন প্রকাশ পাবেই, তখন আপনাকে কে রক্ষা করবে? আপনি কি জানেন, কোনো মিথ্যে ঘটনাকে সত্য কথা বলে চালানোর নাম, কোনো মিথ্যে ঘটনাকে সত্য ঘটনা বলে চালিয়ে দেওয়ার নাম হলো ধোকা। আপনি ধোকাবাজি করে আজকে পার পেয়ে যাবেন, বেঁচে যাবেন, কিন্তু কালকে যখন সত্যটা সামনে আসবে আপনাকে কে রক্ষা করবে, কে বাঁচাবে, কিভাবে বাঁচবেন আপনি ভেবে দেখেছেন কখনো? তাহলে আপনি যে জীবনে এগোতে পারছেন না, তার জন্য আপনাকে বাধা কে দিচ্ছে? আপনার এই মিথ্যে কথা বলার অভ্যেস। মিথ্যে কথা বললে আপনি একদিন না মিথ্যেবাদীতে পরিণত হয়ে যাবেন। মিথ্যে কথা বলতে বলতে আপনি যখন মিথ্যেবাদীতে পরিণত হয়ে যাবেন, তখন সমাজে আপনার সম্পর্কে কী ফিডব্যাক যাবে? কে আপনাকে গ্রহণযোগ্যতা দেবে, মান্যতা, স্বীকৃতি দেবে? কেন দেবে? মিথ্যেবাদীকে কেউ কখনো স্বীকৃতি দেয়নি। আমরা সবাই জানি, খারাপ কাজের জন্য, কটু কথা বলার জন্য, মিথ্যে কথা বলার জন্য কখনো কাউকে রেকগনাইজ করা হয়নি, রিওয়ার্ড অ্যাওয়ার্ড দেওয়া হয়নি, কখনো জাতীয় স্বীকৃতি কিংবা সম্মাননা অথবা পুরস্কার কেউ পায়নি। তাই মিথ্যে কথা একদম বলবেন না। আপনার মধ্যে যদি এই তিনটি অভ্যাসের কোনো একটা অভ্যাসও থেকে থাকে, তাহলে সেটাকে আজ এখনই বর্জন করুন। কারণ এই তিনটি অভ্যাসের কোনো একটাও যদি থাকে না, আপনি অ্যাংজাইটিতে ভুগবেন, দিনের পর দিন অ্যাংজাইটিতে ভুগবেন। খুব রাগ হলেও আপনি মানসিক অবসাদে ভুগবেন, হিংসেটাও আপনাকে মানসিক অবসাদে ভোগায়, আর মিথ্যে কথা তো অবশ্যই মানসিক অশান্তিতে রাখে। এই তিনটের কোনো একটা যদি আপনার জীবনে থেকে থাকে, তাহলে আপনি অ্যাংজাইটিতে ভুগতে ভুগতে মানসিক রুগী হয়ে যাবেন এবং মানসিক অসুস্থতা থেকে আপনার শারীরিক অসুস্থতা এসে যাবে। ফলে আপনি জীবনে এগিয়ে যাওয়ার পরিবর্তে তুমুলভাবে পিছিয়ে পড়বেন। তাই এই তিনটি অভ্যেস বর্জন করুন এবং জীবনে এগিয়ে চলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার আশেপাশের লোকজনকে ভালো রাখুন এবং সুস্থ রাখুন।